হ্যালো বাচ্চো, welcome back to my YouTube channel. My channel name is B M Physics. আজকে আমার বিএম ফিজিক্স চ্যানেলে আসার জন্য সবাইকে ধন্যবাদ। এবং তার থেকে বড় কথা, আজকে আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি, যেটা মোটামুটি সবারই ভালো লাগবে। কারণ আমরা প্রত্যেকেই কিছু না কিছু সিনেমা দেখতে ভালোবাসি। হ্যাঁ, তবে সবার সিনেমার ধরন সমান নাও হতে পারে, তবে আমরা কম বেশি প্রত্যেকেই সিনেমা দেখি। তো বিষয়টা হচ্ছে গিয়ে, আমরা আজকের আলোচনায় যে বিষয়টা নিয়ে এসেছি সেটা হচ্ছে গিয়ে শুরু থেকে, মানে আমরা খুব ভালো করে জানি যে অস্কার পুরস্কার বলে একটা বিষয় আছে। চলচ্চিত্রের জগতে যারা খ্যাতনামা হয় বা যে সমস্ত সিনেমাগুলো একদম মানে র্যাঙ্ক করে, সেই সিনেমাগুলোকে অস্কার দেওয়া হয়। তবে প্রতি বছর পাবে এমন কোনো মানে নেই, দু বছর তিন বছর অন্তরও পেতে পারে। তো যাই হোক, উনিশশো একাশি সাল থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত যতগুলো সিনেমা অস্কার পেয়েছেন সেই সমস্ত সাল সঙ্গ মানে সাল সহ সেই সিনেমাগুলোর নাম এখানে কিন্তু আমি একটা লিস্ট করেছি। তবে এখানে একটা নাম আমি অ্যাড করিনি, সেটা হচ্ছে দু হাজার চব্বিশ সালে পাঁচই জানুয়ারি একটা সিনেমা অবশ্যই অস্কার প্রাপ্ত বলে নমিনেশন পেয়েছেন। সেই সিনেমাটার নাম আমি ভিডিও শেষে আলোচনা করব, বলবো। তো চলো কথা না বাড়িয়ে আমরা স্টার্ট করছি আমাদের আলোচনার বিষয়। যেমন কোন সালে অস্কার পেয়েছেন এবং কোন সিনেমার জন্য কোন সিনেমাটি অস্কার পেয়েছেন, অস্কার প্রাপ্ত অস্কার পুরস্কার প্রাপ্ত চলচ্চিত্র। উনিশশো একাশি সালে প্রথম যে সিনেমাটি অস্কার প্রাপ্ত লাভ করেন প্রথম, সেটা হলো অর্ডিনারি পিপল, অর্ডিনারি পিপল। উনিশশো বিরাশি সালে চ্যারিয়টস অফ ফায়ার বলে একটা সিনেমা যেটা অস্কার প্রাপ্ত অস্কার পেয়েছেন। তবে হ্যাঁ, আমি তোমাদের আরেকটা কথা বলতে পারি, তোমরা প্রত্যেকেই এই সিনেমাগুলো কিন্তু একবার চাইলে দেখতে পারো যারা সিনেমা প্রেমী। কেননা অস্কার পাওয়ার পিছনে কারণ কি তোমরা বুঝতে পারবে যে এই সিনেমাগুলো কতটাই না ভালো এবং কতটাই, যদি সমস্তগুলো অবশ্য তোমরা যদি বুঝতে না পারো কারণ ল্যাঙ্গুয়েজের কারণে, তোমরা যেখানে বাস করো সেখানকার ল্যাঙ্গুয়েজেই দেখবে, তাহলে দেখবে আরও ভালো বুঝতে পারবে। উনিশশো তিরাশি সালে গান্ধী বলে একটা সিনেমা তিনি অ্যাওয়ার্ড পেয়েছিলেন, সেই সিনেমাটি অ্যাওয়ার্ড পেয়েছিলেন। উনিশশো চুরাশি সালে Terms of Endearment, Terms of Endearment সিনেমাটি অ্যাওয়ার্ড পেলে পেয়েছিলেন। উনিশশো পঁচাশি সালে অ্যামিডিউটস অ্যামিডিউস বলে একটা সিনেমায় অ্যাওয়ার্ডস পেয়েছিলেন। উনিশশো ছিয়াশি সালে যে সিনেমাটি অ্যাওয়ার্ডস পেয়েছিলেন তিনি হলেন আইট অফ আফ্রিকা। উনিশশো সাতাশি সালে যে সিনেমাটি অ্যাওয়ার্ড পেয়েছেন তা হলো সেটা হলো প্ল্যাটেনু প্লাটুন প্ল্যাটন। উনিশশো অষ্টআশি সালে the last empire. উনিশশো নিরানব্বই উননব্বই সালে রেইন ম্যান রেইন ম্যান সিনেমাটি অ্যাওয়ার্ড পেয়েছিলেন। উনিশশো নব্বই সালে Driving Miss Daisy Driving Miss Daisy উনিশশো একানব্বই সালে Dances Dances with Wolves Wolves Dances with Wolves. উনিশশো বিরানব্বই সালে The License of the Lamb The License of the Lamb. উনিশশো তিরানব্বই সালে আনফরগিভন আনফরগিভন বলে সিনেমাটি অ্যাওয়ার্ড পেয়েছিলেন। উনিশশো চুরানব্বই সালে সিল্ড শিন্ডলার্স লিস্ট শিন্ডলার লিস্ট সিনেমাটি অ্যাওয়ার্ড পেয়েছিলেন। উনিশশো পঁচানব্বই সালে ফরেস্ট গাম্প ফরেস্ট গাম্প সিনেমাটি অ্যাওয়ার্ড পেয়েছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালে ব্রেভ হার্ট ব্রেভ হার্ট বলে যে সিনেমাটি ছিলেন, খুবই সুন্দর সিনেমা ব্রেভ হার্ট, এটি সিনেমাটি অ্যাওয়ার্ড পেয়েছিলেন। উনিশশো সাতানব্বই সালে the English Patient the English Patient সিনেমাটি অ্যাওয়ার্ড পেয়েছিলেন। উনিশশো আটানব্বই সালে টাইটানিক, এটা মোটামুটি যারা সিনেমা প্রেমী তারা হান্ড্রেড পার্সেন্ট লোক আশা করি সিনেমাটা দেখেছেন। এটা অত্যন্ত আটানব্বই সালে সেই টাইটানিক জাহাজ নিয়ে সিনেমা খুবই সুন্দর। তো কীভাবে টাইটানিক জাহাজ ডুবেছিলেন সেই সম্পর্কে সিনেমাটির আছে। উনিশশো নিরানব্বই সালে শেক্সপিয়ার ইন লাভ সিনেমাটি অ্যাওয়ার্ড পেয়েছিলেন এবং বিংশ শতাব্দীতে প্রথম যে সিনেমাটি অ্যাওয়ার্ড পেয়েছিলেন আমেরিকান বিউটি দু হাজার সালে। দু হাজার এক সালে গ্ল্যাডি গ্লাডিয়েটর বলে যে সিনেমাটি তিনি অ্যাওয়ার্ড পেয়েছিলেন। দু হাজার দুই সালে যে সিনেমাটি অ্যাওয়ার্ড পেয়েছিলেন সেটা হলো এ বিউটিফুল মাইন্ড। দু হাজার তিন সালে শিকাগো সিনেমাটি অ্যাওয়ার্ড পেয়েছেন। দু হাজার চার সালে The Lord of the Rings The Lord of the Rings সিনেমাটি অ্যাওয়ার্ড পেয়েছিলেন। দু হাজার পাঁচ সালে Million Dollar Baby million dollar Million Dollar Baby যে সিনেমাটি ছিল সেই সিনেমাটি অ্যাওয়ার্ড পেয়েছিলেন এবং দু হাজার ছয় সালে যে সিনেমাটি অ্যাওয়ার্ড পেয়েছিলেন সেটা হলো ক্যাশ। দু হাজার সাত সালে অ্যাওয়ার্ড পেয়েছিলেন the ডিপারেটেড ডিপারেটেড ডিপার্টেড বা ডিপারেটেড বলতে ডিপার্টেড। দু হাজার আট সালে No Country for Old Man No Country for Old Man সিনেমাটি অ্যাওয়ার্ড পেয়েছিলেন। দু হাজার নয় সালে স্ম্যাকলেন স্ম্যাক ডগ মিলিটা মিলিয়নারি স্ম্যাগলট স্ল্যাম স্ম্যাগডগ মিলিয়নারি সিনেমাটি অ্যাওয়ার্ড পেয়েছিলেন। দু হাজার দশ সালে যে সিনেমাটি অ্যাওয়ার্ড পেয়েছিলেন the heart locker সিনেমাটি। দু হাজার এগারো সালে অস্কার প্রাপ্ত সিনেমাটির নাম হলো The King's Speech The King's Speech. দু হাজার বারো সালে অস্কার প্রাপ্ত সিনেমার নাম the artist. দু হাজার তেরো সালে যে সিনেমাটি অ্যাওয়ার্ড পেয়েছিলেন সেটা হলো আর্গো। দু হাজার চোদ্দো সালে twelve twelve years of the slave twelve twelve year years of the slave. দু হাজার পনেরো সালে বার্ড বার্ডম্যান বার্ডম্যান। দু হাজার ষোলো সালে অ্যাওয়ার্ডপ্রাপ্ত সিনেমার নাম হচ্ছে গিয়ে স্পট স্পটলাইট এবং দু হাজার সতেরো সালে লাস্ট যে সিনেমাটি অ্যাওয়ার্ড পেয়েছিলেন সেটা হচ্ছে গিয়ে মুনলাইট। তবে দু হাজার চব্বিশ সালে যে সিনেমাটি অ্যাওয়ার্ড প্রাপ্ত বলে ঘোষণা হয়েছে সেটা হচ্ছে গিয়ে, এখন অ্যাওয়ার্ড পায়নি, অ্যাওয়ার্ড প্রাপ্ত বলে ঘোষণা হয়েছে, সেই সিনেমাটি হলো the last the twelfth night twelve fail twelve fail. অসাধারণ সিনেমা, মানে দেখলে তোমাদের বারবার দেখতে ইচ্ছে করবে। তবে যারা দেখতে পছন্দ করো না তারা দেখবে না, আর যারা দেখতে পছন্দ করো তারা দেরি করবে না। তো টুয়েলভ ফেল নিয়ে আমি স্পেশালি, তোমরা যদি মানে জানার জন্য আগ্রহী হও, আমি টুয়েলভ ফেল নিয়ে কিছু ইনফরমেশন তোমাদের স্পেশালি দেবো। কারণ দু হাজার চব্বিশ সালে যে কারেন্ট অ্যাফেয়ার্স সেটা টুয়েলভ ফেল, যারা সিনেমা প্রেমী বা সিনেমা রিলেটেড যে কোনো জায়গায় কোশ্চেন করতে পারো, টুয়েলভ ফেল থেকে তোমরা কিন্তু সেখানে রাখতে পারো। কারণ টুয়েলভ ফেল মুভিটাকে বারবার দেখো, সেই টুয়েলভ ফেল মুভিটা কী রয়েছে কি না রয়েছে সেই সমস্ত বিস্তারিত বিস্তারিত তথ্য আমরা চাইলে সেই সিনেমার উপর একটা আলোচনা করব। So thank you for watching my video and wait for my next class.